Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা কয়েলের ইনার বক্স কিভাবে ডিজাইন করতে হবে এবং তার মেজারমেন্ট। তো অনেকে অবশ্য বলতেছে যে আসলে কয়েলের ইনার বক্সগুলো কিভাবে তৈরি করে, তার সাইজ বা মেজারমেন্ট কীরকম হয়। তো এই বিষয়ে আসলে আমার একটা ভিডিও আছে, তো তবু আজকে আমি আবারও ট্রাই করতেছি আপনাদেরকে যে কিভাবে আপনি আপনার কয়েলের যে ইনার বক্সটা আছে এটা A to Z size কীরকম হবে, হাইট, উইথ এবং লেন্থ সব কিছু মিলিয়ে একটা পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওর পরিপ্রেক্ষিতে পরবর্তীতে যদি আপনারা আউটপুট সেটআপ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন, আজকে সর্বপ্রথম আমাদের কাজ কি, যে ডিজাইনের রিকোয়ারমেন্ট বুঝতে হবে আগে। তো ডিজাইনের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনাকে তৈরি করতে হবে। সরাসরি যখন আপনাকে ক্লায়েন্ট কোনো সাইজ দিবে এবং সেই সাইজের উপর ডিপেন্ড করে আপনি কিন্তু আপনার ডিজাইনটা শুরু করবেন। তো এখানে মূলত আমার দেখুন এই যে দেখতেছেন যে টাইমার বা যে মেজারমেন্ট আছে, এটাই কিন্তু মূলত আমার ডিজাইনের মূল সাইজ। তো এখানে কিন্তু সম্পূর্ণ ডিজাইনটাই সাইজ হচ্ছে কত, দেখুন 15.65 এবং এখানে 10.21। তাহলে মোটামুটি এটা হচ্ছে টোটাল একটা সাইজ, কিন্তু আপনাকে সাইজ দেওয়া হবে মাত্র তিনটা, লেন্থ, উইথ এবং হাইট, আর বাকি কাজগুলো আপনাকে করে নিতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, তো দেখুন আপনাকে শুধু দেওয়া হবে কত কত সাইজ, 6.1, 6.1 এবং এখানে যেহেতু এটা দিচ্ছে এবং এখানে আছে 1.35। তো যদি আপনি এটাকে মিলিমিটারে কনভার্ট করে কাজটা করেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। তাহলে মিলিমিটারে আছে 154.94, 154.94 এবং এর হাইটটা আছে কত, 34.29, মানে 34.25। তো এই হচ্ছে মূলত আপনার সাইজটা। আমি সর্বপ্রথম সবগুলোই ফেলে দিচ্ছি, শুধু একটা সাইজ রেখে। তো এইটা হচ্ছে আমার মূল সাইজ, মানে আমার কয়েলের প্যাকেটের যে ডিজাইন বা বডিটা আছে সেটাই হচ্ছে মূল সাইজ। কারণ এটার ভিতরেই যে আপনার এই পর্যন্ত পরিপূর্ণভাবে কয়েলটা ভিতরে বা যে কোনো প্রোডাক্টের বক্সেই হোক না কেন এর ভিতরে ঢুকবে এবং হাইট থাকবে তার কতটুকু, এতটুকু হাইট থাকবে এই যে সাইজটা। তাহলে আমাদের লেন্থ, উইথ এবং এইটুকু অংশ হচ্ছে হাইট। তাহলে লেন্থ, উইথ এবং হাইট কিন্তু আমরা খুব সুন্দরভাবে পেয়ে গেলাম। তো ধরুন আমি এখানে লিখতেছি 155, 155, 155, 155 মিলিমিটার নেওয়া হয়ে গেল। এখানে আছে আমার কত, 34.25, 34.30 দেব আমি, সরি 30।
34.30, এখানে আছে 155, ব্যাস। তাহলে আমি এখানে দেখুন লেন্থ উইথ এবং হাইট কিন্তু পেয়ে গেলাম। তো এখানে আমি একটু লিখে নেই লেন্থ কত, লেন্থ আছে 155 mm গুণন লেন্থ উইথ কত 155 mm এবং হাইট আছে 34.30 mm, এটাকে mm দিতে হবে। তাহলে আমরা কিন্তু এই সাইজটাই মোটামুটি তৈরি করব। এখন বাকি কাজটুকু কিন্তু আপনাকে করতে হবে। তো সর্বপ্রথম দেখুন আপনার যে সাইজটা নিলেন সেটা হচ্ছে 155 155 এবং এটার কিন্তু লেন্থ 155 গেল, লেন্থ উইথ কিন্তু এই বড় বক্সের মধ্যে, এবং হাইট হবে কোনটুকু, পাশে যে আপনার ছোট্ট অংশটি থাকবে সেটাকে হাইট বলা হয়, কারণ কয়েলের বক্সটা আপনার কিন্তু সরাসরি মাটিতে সমান্তরাল হিসেবে শুয়ে থাকবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার কিন্তু হাইট এইটুকু অংশ হবে। সাইড হচ্ছে দেখুন কত, 34.30। তাহলে এই দুটোকে সরাসরি আমরা একসঙ্গে লেগে দিই। লেগে দেওয়ার পর আমাদের কিন্তু প্রথম পার্টের কাজ শেষ হয়ে গেল। আবারও আমরা দ্বিতীয় পার্টকে আবারও ঠিক সেমভাবে কপি করে নিয়ে এখানে অ্যাডজাস্ট করে দেবো। তাহলে এখন আমরা মূল ডিজাইন থেকে দেখতেছি কি, এখানে প্রথম পার্ট, তারপর এই যে এখানে ক্রিজ হবে এবং এখানে ক্রিজ হবে, ক্রিজ হওয়ার পর এটা হাইট অংশ হিসেবে থাকবে। দেন আবারও কিন্তু অপোজিট পার্টটা দেখা যাবে, তারপর আবারও এখানে ক্রিজ হবে, এখানেও ক্রিজ হবে, তারপর এখানে যে একটু অংশ আছে এটার সঙ্গে এই মাথার অংশটা পেস্টিং হবে, মানে জোড়া বন্ধন দেওয়ার পর আপনার ইনার কয়েল বক্সটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে এবং দুই পাশে শুধু লক থাকবে। প্রোডাক্ট ঢোকানোর পর লকটা দিতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই একটা পেস্টিং মার্ক দিতে হবে। তো পেস্টিং মার্ক দিবেন আপনার কয়েলের ইনার বক্সের সাইজ অনুযায়ী। তো যেহেতু আমার এটা মোটামুটি একটু ভালোই বড়, তো সেক্ষেত্রে আমি 16 থেকে 20-এর মধ্যে রাখবো। তো ধরুন আমি এখানে 18 mm দিতেছি, এখানে 18 mm দিলাম। দেওয়ার পর আমি মাথাগুলোকে একটু পাকা করে দিলেও দিতে পারি, না দিলেও সমস্যা নেই। কন্ট্রোল কে দিয়ে আমি ধরুন আমি এখান থেকে 4 মিলি বাঁকা করে দেবো মাথাগুলো। দেখুন 8 মিলি বাঁকা করে দিলাম দুইবার। দেখুন এই হচ্ছে কাজ। তো এটা কিন্তু টোটালি আমার ইনার বক্সের যে মেন বডিটা হয়ে গেল, লেন্থ উইথ এবং হাইট তৈরি করা হয়ে গেল। এখন আমরা তৈরি করব কি এর ফ্ল্যাপগুলো, ফ্ল্যাপ এবং লক কিভাবে হবে সেইগুলো। তো এই যে মূলত আপনাকে কিন্তু এই কাজগুলোই করতে হবে, নিজ থেকে, নিজের থেকে এই কাজগুলো করতে হবে, কারণ আপনাকে সাইজ দিবে শুধু এই সাইজটা।
তাছাড়া কিন্তু আপনাকে আর কোনো সাইজ দিবে না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই করতে হবে কি, লেন্থ উইথ হাইট তৈরি করার পর আপনাকে সরাসরি এটাকে ডুপ্লিকেট একটা কপি করে নিতে হবে। তো কপি করে নিয়ে সুন্দরভাবে আগে বসাইনি, দেন এখানে রেফারেন্স পয়েন্ট একদম বটম করে দিলাম। বটম করে দেওয়ার পর এখানে সবাই ভুল করে থাকে যে আসলে এখানে আমরা কতটুকু সাইজ নেব। তো এটা সবসময় মনে রাখবেন যে আপনার পাশে থাকা যে এই যে হাইট অংশ যতটুকু দিছিল 34.30, হোক এখানে 30, হোক এখানে 35 বা 20, 25, এখানে যখন যে সাইজটাই দিবে ঠিক তখন সেই সাইজটাই আপনি এখানে নেবেন। নেওয়ার পর জাস্ট এটাকে আমি দেখি 34.30, ব্যাস দেখুন এই সাইজ এবং এই সাইজ কিন্তু সেম হয়ে গেল। ঠিক আছে, সবসময় এটা মনে রাখবেন এই সাইজের সঙ্গে শুধু এই কয়েল ইনার বক্সের জন্য না, মেডিসিন কোম্পানিতে বা প্যাকেজিং লাইনে যত কাজ করবেন সবসময় আপনি এই যে হাইট অংশ যেটা আছে এই হাইট অংশের সাথে ম্যাচিং করে সাইজটা আপনি ফ্লাপে দিয়ে দিবেন, তাহলে আর আপনার কোনো ভুল হবে না। তারপর হচ্ছে আপনার প্রোডাক্টটা যখন এখানে ক্রিজ হবে, ক্রিজ হওয়ার পর এই মাথাটা এর এখানে আসবে, তারপর একটু ফ্লাপ দরকার আছে, সেই ফ্লাপটা কি এটা ডোর হিসেবে কাজ করবে, যে ভিতরের দিকে থাকবে, তাহলে আর আপনার প্রোডাক্টটা সহজে বের হবে না বা পড়বে না, সেক্ষেত্রে আপনাকে এটা অবশ্যই দিতে হবে। তো এটা আগেরটা থেকে কতটুকু দিয়েছিলাম আমরা 18 মিলি। তো সেমভাবে আপনি পেস্টিং যেহেতু 16-18 রাখছেন, তো সেমভাবে আপনি এখানে 18, 16 যেটাই দেন দিতে পারেন, তবে ছোট দিবেন না। এখানে 12 মিলি দিলে সমস্যা হবে কি, প্রোডাক্টের প্যাকেটটা লুজ হয়ে যাবে, লুজ হয়ে গেলে সহজে পড়ে যাবে। এই জন্য আমি এখানে দেব কত, 16 মিলি, 16 mm এন্টারপ্রেস। দেন এখন এটাকে একটু রাউন্ড করে দেব, রাউন্ড করে দেব। আমার যেহেতু এটা আপডেট ভার্সন সেই কারণে আমি কিন্তু দেখুন ডাইরেক্ট সিলেকশন সিলেক্ট করার পর এখানে আমি এই দুটোতে সিলেক্ট করলাম, দেন এখানে কিন্তু আমার আইকন চলে আসছে। এখন আপনার যদি না থাকে সেক্ষেত্রে কি করবেন, অবশ্যই আপনাদের ইফেক্টে যেতে হবে, ইফেক্ট থেকে স্টাইলাইজ, দেন এখানে দেখুন রাউন্ড কর্নার আছে, এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো আমার যেহেতু সরাসরি এখানে আপডেট ভার্সনে আছে এই জন্য আমি এখান থেকে জাস্ট একটু রাউন্ড করে দিলাম। দেখুন এখানে আমি এতটুকুই রাউন্ড করে দিলাম, ব্যাস আমার কিন্তু এই পার্টটা হয়ে গেল। সেম এই পার্টটাকে আমি কপি করে দেখি, আগে আগে বসানো হয়নি, একটু ভালো করে বসাইনি, ব্যাস। এখন আমি করব কি, সেম এই পার্টটাকে আবার এখানে কপি করে নিয়ে আসবো। এটাকে কিন্তু আবার আর বানানোর দরকার নেই, কারণ আপনার এই যে মাপটা যে আছে এই মাপটাই এখানে কার্যকর হবে, কোনো পরিবর্তন নাই। সেম আমি এটাকেও 180 ডিগ্রি ঘোরানোর পর এখানে একটু বসাই দিলাম। তাহলে এখন আমি এখান থেকে কি দেখতে পারছি, আমার এই যে অংশটুকু পুরো আমি এই অংশটুকু গ্রুপ করে নিলাম এবং স্ট্রোক একে রাখতেছি। দেখুন সম্পূর্ণ কিন্তু আমার এটা হয়ে গেল। এখন ইঞ্চিতে আপনি দেখতে পাবেন কত হলো, দেখুন 15.61 10, অথবা মিলিমিটারে যাই দেখবেন তাই সেমভাবে। এখন আমার আর একটা কাজ আছে, সেটা হলো কি আপনার যে লক, যে ফ্ল্যাপের সাথে যে লকগুলো আছে এই লকগুলো দিতে হবে। এই লকগুলোর সাইজ কত হয়, অনেকে আবার এটাই বলে যে এই লকগুলোর সাইজ কত হয়। তো দেখুন এখানে যদি আপনি 2-1 মিলি বড় ছোট করেন এখানে কোনো সমস্যা হবে না। তবে আপনার যদি ইন্টারলিপ সেট আপ দিতে চান সেক্ষেত্রে আপনার সাইজের থেকে তুলনায় 1 মিলি 2 মিলি বড় দিলে সমস্যা হবে তখন। তবে ডাইমার্ক যদি তৈরি করেন ঠিকভাবে মাঝামাঝি বা সমানভাবে তাহলে আর সমস্যা হবে না। তো সেটা কোনো করার দরকার নাই, আপনারা অবশ্যই সাইজ অনুযায়ী মিলিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। তো আমি এখান থেকে আমার সাইজটা একটা ডুপ্লিকেট কপি করে নিই। দেখুন এটাকে আমি সম্পূর্ণ এখানে দিয়ে দিলাম, কন্ট্রোল ওয়াই দিয়ে দেখি ঠিকভাবে বসছে। এখন এই সাইজটা আমি কতটুকু দেব, সরাসরি আপনি করবেন কি, এখানে যে ফ্ল্যাপটা ধরছেন এবং মুখে আর একটু যে ফ্ল্যাপ দিলেন এই দুইটোকে সরাসরি ধরবেন আগে। ধরার পর দেখুন এখানে কত হলো, আমরা এখন মিলিমিটারে দেখব। দেখুন 50.3, 50.3 আছে, এই দুটো হাইট মিলে 50.3। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই 50.3 দিতে হবে। আগে দেই তারপর কাজটা করব। কন্ট্রোল সি দিয়ে আমি 50.3 মানে এই সাইজটা কপি করে নিলাম। এখন এই সাইজটাকে ধরবো, দেন এটাকে দিয়ে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। দেখুন তো এর সাইজ এবং এর সাইজ কিন্তু সেম হয়ে গেছে। এখন যেটা করবেন আপনি সরাসরি এই সাইজের অর্ধেক, সবসময় মনে রাখবেন এই সাইজের অর্ধেক, এখানে 50.3 আছে, এখানেও 50.3 অ্যাপ্লাই করলাম। দেন এখানে আমি করব কি, এখানে এসে ডিভাইডেড 2 দিলাম, 2 দিলেই হয়ে যাবে। দেখুন ডিভাইডেড 2 দিলে 50 দশমিক কত, 25 দেখুন 50, 15.15 15 30, তাহলে 25.15 সাইজ হয়ে গেল। তাহলে এখানে দেখেন ডাবল যদি বসাই আমার এটার সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে। তাহলে আপনি করবেন কি, এই সাইজের অর্ধেক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। ইন্টারলিপ সেটআপ দেন আর আপসে দেন, কোনো সমস্যা হবে না। এখন এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার দিলেও চলে না দিলেও চলে, কারণ এর ডাই কাটিংয়ে সবসময় এটা ওইভাবেই তৈরি করে দিবে, ছুরি যেদিকে দিবে সেদিকেই হবে। তবে আপনি যদি চান এটাকে একটু বাঁকা করে দিতে চান তাহলে দিবেন কন্ট্রোল কে 4 mm ইন্টারপ্রেস, তারপর এটাকে আমি একটু লেফট অ্যারো করে দিলাম। যেভাবে দেবেন সেভাবেই হবে, কোনো সমস্যা নেই এখানে। তারপর এটাকে আমি সেম এখানে কপি করে দিলাম, এটাকে একটু ডুপ্লিকেট করে এটাকে আগে সাইজটা এক স্ট্রোক দিয়ে নিই, এটাকে এখন আমি ট্রান্সফর্ম দিয়ে রিফ্লেক্ট করে নেব। ওকে প্রেস, এটা হয়ে গেল। তারপর করব কি, সেম এটাকেও আমি কিন্তু এখানে কপি করে দিতে পারি, অথবা দেখি এটাকে 100% ঘুরিয়ে দিলে হয় কিনা। এখন খালি ঘুরাই দিলেই হয়ে যাবে। দেখুন অনেকে আবার এই মাথা দুইটা ভুল করে যে এর মাথাতে এভাবে আছে, যেহেতু দেখুন এ মাথা এদিকে একটু বাঁকা দিলাম কেন, এই মাথাটা এসে এখানে কিন্তু ঢুকবে, কিন্তু এই মাথা কোথায় ঢুকবে, এই মাথা এসে ঢুকবে এটাতে। তাহলে সেক্ষেত্রে আপনার এই মাথাটা কোথায় থাকবে, অবশ্যই যেহেতু এখানে ঢুকবে সেই ক্ষেত্রে আপনার কিন্তু এখানে থাকা দরকার। আর এই মাথাটা যেহেতু এদিকে থাকার কথা ছিল, যেহেতু এখানে পেস্টিংটা দেওয়ার সাথে সাথে এটাও এর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, সেক্ষেত্রে এই মাথাটা কোন দিকে থাকবে, অবশ্যই এদিকে থাকবে। এই জন্য আপনাকে করতে হবে কি, রাইট ক্লিক করে ট্রান্সফর্ম, তারপর রিফ্লেক্ট। রিফ্লেক্ট করার পর আগে দেখে নেই ঠিক আছে কিনা, ওকে প্রেস। তো দেখুন আমার মাথা কিন্তু এদিকে হয়ে গেছে। তো সেমভাবে এটাকে আমি রিফ্লেক্ট করব, রিফ্লেক্ট, ওকে। তাহলে আমার কিন্তু মাথা দেখুন এদিকে হয়ে গেল। আমার এই প্রোডাক্টটা এখানে থাকলে, এদিকে থাকলে এটা কিন্তু এখানে বসতো এভাবে, তাহলে সেম এটার মতোই দেখা যেত, তাই না? ওকে, এখন আমাদের পুরোপুরি আমাদের মেজারমেন্ট বা সাইজটা কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট আমি করব কি, আপনাদেরকে শুধুমাত্র ডিজাইনটা রিপ্লেস করে দেখাবো, তাছাড়া এখানে আর কোনো কাজ নেই, তেমন কোনো কঠিন কাজ নেই যে এই কাজটা করতে বা আপনার ভুল হবে এমন কোনো কাজ নেই। তো সর্বপ্রথম আমি এই হেডিংটা এখানে দিচ্ছি, এই হেডিংটা এটাকে একটু লক করে রাখি। তো এই হেডিংটা লক্ষ্য করুন, তো এখানে কিন্তু এমনি একটা টেক্সট এবং কয়েলের আইকনটা দেওয়া এবং লোগোটা কোম্পানি ব্র্যান্ড হিসেবে যে লোগোটা দেওয়া হয় সেটাই কিন্তু এখানে ইউজ করা আছে। তো যেহেতু আমার ডিজাইনে 2 mm বাড়তি দেওয়া ছিল, আমি এটাকে 2 mm এদিকে দিয়ে দিলাম। ওকে, এবং এবার আনবো হাইটের অংশটা। এই হাইটের অংশটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন এগুলো কিন্তু আমার ডিজাইন অবশ্যই ড্রাইভে সংগ্রহ করা আছে, তো সেখান থেকে আমি জাস্ট আপনাদেরকে মেজারমেন্ট বোঝানোর জন্য সংগ্রহ করেছি। তো যাই হোক, এখন আমরা দেব এই হাইটের অংশের ডিজাইনটা। তো দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনি একদম মেজরভাবে বসায় দেবেন, কারণ একটু যদি এদিক ওদিক হয় সেক্ষেত্রে আপনার হবে কি, কোনো ক্রমে যদি আপনার টেক্সট বা লোগো এই মেজারমেন্টে পড়ে গেল বা এই বর্ডারে পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু এটা কাটিংয়ে পড়ে যাবে। এই জন্য আপনাকে অবশ্যই টেক্সট বা আপনার ডিজাইনকৃত এলিমেন্টগুলো মাঝামাঝি বা মিডিল অবস্থা রাখতে হবে। এখন দেখুন এখানে এই লোগোটা যদি আপনি চান একটু মিডিলে দেবেন তাও হবে, কিন্তু এই বর্ডারের সাথে দেওয়া যাবে না, দিলে এটা কেটে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিজাইনটা নষ্ট। এখন আমরা আনবো এই বডিটা, এই বডিটাকে আমরা জাস্ট রিপ্লেস করতেছি। এখানে দেখুন আমার বডিটাতে তেমন কোনো কিছুই নাই, জাস্ট এখানে আছে কি একটু আনগ্রুপ করে দেখাই। এখানে এই টেক্সটটা, এই যে এটা একটা লোগো তৈরি, এই হচ্ছে একটা কি মাসি 10 কয়েলস ATN, এটা ব্র্যান্ড নেম এবং প্রিমিয়াম লেখাটা। তাছাড়া এটা সম্পূর্ণ দেখতেছেন যে একটা অনলাইন থেকে কালেক্ট করা ব্যাকগ্রাউন্ড, তাছাড়া এখানে আর কোনো কিছুই নেই। তো এখন আমরা এখানে একটা কাজ করতে পারি, আগে ডিজাইনটা সুন্দর মতো বসিয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি। ওকে, তো দেখুন এখানে আমার বসা হয়ে গেল। আমি এটাকে Ctrl 2 দিয়ে লক করে নিই একটু, তো লক না করলে হয় সমস্যা নেই। এখানে দেখুন এই টেক্সটটা, তো এই টেক্সটটা যদি আমি এর নিচে একটা ইফেক্ট দিই তাহলে দেখি কেমন দেখা যায়। এখন দেখা যাচ্ছে কিন্তু এরকম। তো পরবর্তীতে দেখি কীরকম দেখা যায়। তো কপি করে নেবো একটা এবং পেস্ট ইন ফ্রন্ট, মানে সেখানে আর একটা পেস্ট করবো। এখন এখানে কিন্তু ডাবল কপি আমার হয়ে গেছে। দেখুন আন্ডু দিতেছি, আমার এখানে ডাবল কপি আছে। একটাকে আমি Ctrl 3 দিয়ে হাইড করতেছি, একটাকে আমি সাদা করে দেব। সাদা করে দেওয়ার পর আমার স্ট্রোকটা একটু বাড়ানো দরকার। বাড়ানোর পর আমি এটাকে রাউন্ড করে দেব। দেওয়ার পর effect, stylize, then drop shadow. Drop শ্যাডোর এখানে এসে আমি চাইলে একটু ড্রপ বাড়া কমা করে দেখতে পারি, আর আপনি যদি চান দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। তো এখানে যেহেতু ব্ল্যাক আছে, এখানে ড্রপ শ্যাডো দেওয়ার কোনো দরকার নেই। তো এটাকে আপনি কাজ করবেন, ইফেক্ট থেকে ব্লারে চলে আসবেন, ব্লার থেকে গাউসিয়ান ব্লার, এখান থেকে আমি একটু কমাই দেখবো যে আমার ব্লারটা কতটুকু দিলে ভালো হবে। দেখুন এতটুকুই রাখতে পারি, বেশি না, সামান্য একটু ব্লার দেব। হ্যাঁ, এতটুকুই থাকুক। দেখুন আমার কিন্তু ব্লার এতটুকু থাকলো, ঠিক আছে। এখন আমি যেটা হাইড করছিলাম Ctrl Alt 3 দিয়ে এটাকে আনহাইড করে নিলাম। দেখুন এখানে কি আমার শ্যাডোটা দেখা যাচ্ছে, মানে ব্লার শ্যাডোটা। এখন আমরা যেটা করব, আবারও এটাকে ডাবল কপি করব, এই লাল টেক্সটটাকে কপি পেস্ট ইন ফ্রন্ট, এখানে ডাবল কপি হয়ে গেল। একটাকে Ctrl 3 দিয়ে হাইড করি, দেন এটাকে করব কি স্ট্রোক, আমি এখানে 0.15 আছে তো এখানে আমি স্ট্রোক 1 করে দেব। 1 করে দেওয়ার পর এই যে এই কালারটা রেড করে দেব, দেন এটাকে Ctrl Alt 3 দিয়ে আনহাইড করতেছি। এখন দেখুন এখানে আমি কি ভিউটা পাইলাম। এখানে আমার স্ট্রোকটা আরেকটু যদি বড় করে দেই তাহলে কিন্তু খুব সুন্দর দেখা যাবে। আমি 2 স্ট্রোক রাখলাম, তো দেখুন এখন কি সুন্দর দেখা যাচ্ছে। আগে কিন্তু শুধু একটা লাল টেক্সট ছিল, তো এখন আমাদের হইল কি, দেখুন ভিউটা নিচে একটা শ্যাডো দেখা যাচ্ছে, আবছা শ্যাডো এবং সাদা স্ট্রোক চারদিক দিয়ে রয়েছে। তাহলে এখন কিন্তু আগের থেকে ভিউটা অনেক সুন্দর হলো। ওকে, তাহলে এটাকে আমরা একটু Ctrl জি দিয়ে গ্রুপ করে নিই।
তো যাই হোক, এখন আমরা আসি দ্বিতীয় স্টেপে, যে এই হাইটটার মধ্যে আমরা কিছু ডিজাইন দিব। তো এটা যেহেতু সেম ডিজাইন, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা কি? সেটা আপনাকে দেখতে হবে যে এখানে আপনি দিয়েছেন যে এটিএন এর লেখা বা টেক্সট এর মাথা দেখুন কোন দিকে, ভিতরের দিকে, কিন্তু এর মাথা আছে অপোজিট সাইড, মানে ওই যে ফ্ল্যাপটা যা দিয়েছেন হাইটের ওইটার থেকে বিপরীতে। তো এটা কিন্তু অবশ্যই আপনাকে ভাবতে হবে যে কোন দিক দিয়ে কি দিচ্ছেন না দিচ্ছেন, অবশ্যই এটা দেখবেন। ওকে, তো এটাকে আমি 2 মিলি দেবো, বেশি দিয়ে ফেলছিলাম। তো এটাও মোটামুটি বসা হয়ে গেল। দেন এটাকে করবো কি, এখানকারও আমি কিন্তু এই বডি অংশটা নিয়ে আসতেছি, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিই। এটাকে আমি জাস্ট এখানে আগে বসিয়ে দেই। ওকে, বসিয়ে দিলাম। ব্যাস, এখানে আগের থেকে আমার 2 মিলি যেহেতু দেওয়া ছিল সেই জন্য এটা মেকআপ হিসেবে দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনারাও কিন্তু 2 মিলি ওভার দিয়ে নেবেন। তারপর দেখুন এখানে এই ফ্ল্যাপটা, যেটা আপনি এখানে এই ফ্ল্যাপটা দেখতে পাচ্ছেন, যে এখানে এই ফ্ল্যাপটা দেখতে পাচ্ছেন কোন দিকে, এর মাথাটা ভিতরের দিকে, কিন্তু এর মাথাটা আছে বাইরের দিকে থাকবে। তো এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আমি আগে এটা বসাই নেই, 4 মিলি নাকি 3 মিলি করে আছে ওভার দেওয়া। ওকে, থাকুক। এখন আপনি সরাসরি আপনি এই ডিজাইনটাকে ফলো আপ করুন বা দেখুন। তো এখানে আপনার সব সময় ধরবেন যে আপনার এটা হচ্ছে আপনার কি ফ্রন্ট পার্ট। তো এমনও আছে যে আপনি যদি এই ফ্রন্ট পার্টটাকে এখানে ডিজাইন করেন কোনো সমস্যা নেই, তবে একটা ব্যাপার আছে যে এই ফ্রন্ট পার্টটাকে ডিজাইন করতে গেলে ফ্রন্ট পার্টের সঙ্গে কখনো এই পেস্টিং মার্কটা জোড়াবেন না। ফ্রন্ট পার্টের সাথে পেস্টিং মার্ক জোড়ালে তাহলে এটা সামন পাশে দেখা যাবে, তখন খারাপ দেখা যাবে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে ব্যাক পার্টের সঙ্গে যাতে পেস্টিংটা থাকে, সেক্ষেত্রে আপনার খুব সুন্দর দেখা যাবে। এই জন্য আমরা করি কি, ফ্রন্ট পার্ট দেখুন দুই পাশে এই হাইট থাকে এবং ব্যাক পার্টের সঙ্গে জুড়ে দেই এই পেস্টিং অংশ, এবং এই ব্যাক পার্টের সাথে প্রিমিয়ার যে উপরের লকটা আছে ফ্লাপ, সেই ফ্লাপটার টেক্সট দেখবেন উপরের দিকে থাকবে। এটা সরাসরি ভিউ হচ্ছে। সেমভাবে আপনি এটাও দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম এই যে ফ্রন্ট পার্ট তার উপর লেখাটা তার মাথার দিকে দেখা যাচ্ছে, ঠিক এর অপোজিটে। তো এই ছিল আজকের ভিডিও। মূলত আমরা কিভাবে একটি কয়েলের প্যাকেটের সাইজ ডিজাইন নিব এবং তৈরি করব, পরিশেষে এটাকে আউটপুট সেটআপ দেব। তো অবশ্যই এই আউটপুট সেটআপটা আজকে দেখাচ্ছি না, কারণ টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে যদি আপনারা এই ডিজাইনের টিউটোরিয়াল আউটপুট আকারে দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি পরবর্তীতে আপনাকে সিটিপি প্লেট কিভাবে ছাড়তে হবে এবং প্রিন্টিং প্রেসের যে কালার গাইড আছে এগুলো কিভাবে চেক করবেন এবং সমস্যা কোথায় কি আছে নাই, এগুলো কিন্তু সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু আমি দেখতেছি অনেক সমস্যা আছে যেগুলো ঠিক করতে হবে, তারপর প্লেট ছাড়তে হবে। তো অবশ্যই আপনারা যদি সিটিপি প্লেট সম্পর্কে জানতে চান কমেন্টে বলে যাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আউটপুট সেটআপটা দেওয়ার জন্য। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।